আসসালামু আলাইকুম। HSC দুই হাজার ছাব্বিশ ব্যাচ, তোমাদের অনেকেরই মনে একটা প্রশ্ন, স্যার ComeBack কোর্সে তো আপনি আমাদের মানি ব্যাক গ্যারান্টি দিয়েছেন যে চল্লিশটা ক্লাস করার পরে যদি আমার মনে হয় যে না আমি এখান থেকে কিছু শিখতে পারিনি, আপনি আমার টাকা ফেরত দিয়ে দিবেন। এটা তো ঠিক কথা, এটা তুমি ঠিকই শুনেছ, আমরা তোমার টাকা ফেরত দিয়ে দেবো। কিন্তু তোমরা কি এটা জানো যে আমরা এই চল্লিশটা ক্লাস তোমাদের কিভাবে পড়াবো? আমরা তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দিকে যদি তাকাই, ওখানে মাত্র অধ্যায় আছে দশটা, এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রেও কিন্তু দশটা, টোটাল কুড়িটা অধ্যায়। তো কুড়িটা অধ্যায়ের জন্য আমরা তোমাদের দিচ্ছি মাত্র চল্লিশটা ক্লাস। এখানে কোনো হাবিজাবি কথাবার্তা নেই, just to the point class হবে। তাহলে প্রত্যেকটা অধ্যায়ের উপরে তুমি ক্লাস পাচ্ছ দুইটা। মনে করো আমি তোমাদের ব্যাংক সমন্বয় বিবরণী শিখাবো, মনে করো আমি তোমাদের রেওয়ামিল শিখাবো। এখন এই একটা অধ্যায় কিভাবে আমরা মাত্র দুইটা ক্লাসে শেষ করব? স্যার এটা কিভাবে সম্ভব? অনেক কোর্সে তো আমাদের অনেক ক্লাস দেয়, তাহলে আপনি কিভাবে দুইটা ক্লাসে শেষ করবেন? তোমরা কি জানো আমরা এটা কিভাবে ডিজাইন করছি? ছোট্ট করে একটু বলি। এই ব্যাংক সমন্বয় বিবরণী মনে করো আমি যদি তোমাদের করাই, তাহলে প্রথম ক্লাসটা থাকবে ব্যাংক সমন্বয় বিবরণী এ টু জেড বেসিক, এবং সব থেকে আপডেট ভার্সনের আমরা এখানে তোমাদের কন্টেন্টগুলো দিব। সম্পূর্ণ ক্লাস ডিজিটাল বোর্ডে হবে, এবং এখানে সবথেকে কোয়ালিটি যে কন্টেন্টগুলো, সবথেকে লেটেস্ট যে ইনফরমেশনগুলো, সেইগুলোই তোমাদের বেসিক ক্লাসে থাকবে। এবং এটা দিয়ে তোমাদের অ্যাডমিশনও eighty percent to ninety percent cover হয়ে যাবে ইনশাআল্লাহ। বাকিটুকু তুমি অ্যাডমিশনে যায় শিখবে। তো এটাই তোমাদের কাছে আমার কাম্য। তো প্রথম কথা হচ্ছে, প্রথম যে ক্লাসটা থাকবে ওইটা আমরা এ টু জেড মানে তোমার হান্ড্রেড পার্সেন্ট বেসিক ক্লিয়ার করে ফেলবো। ক্লাসটার ডিউরেশন হয়তো এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট হবে। এবার দ্বিতীয় যে ক্লাসটা, দ্বিতীয় ক্লাসে আমরা কি করব? দ্বিতীয় ক্লাসটা ম্যারাথন ক্লাস রেখেছি আমরা। এই ম্যারাথন ক্লাসে আমরা প্রথমেই পাঁচটা সৃজনশীল সমাধান করব, এরপরে ওই অধ্যায়ের সাজেশনমূলক যে টপ এমসিকিউগুলো আছে সেইগুলো শেষ করব। এটা কিন্তু একটা ক্লাসেই। এখন বলতে পারো স্যার ক্লাসটা তো অনেক লম্বা হয়ে যাবে। তোমরা যারা জেন জেড, তোমরা কিন্তু অল্প সময়ের ভিতরে বেশি তথ্য চাও, এটা কিন্তু আমরা বুঝে গেছি যে তোমাদের অনেক সময় নাই। এখন আমি একটা বড় ক্লাস যদি দেই, সেটা কিন্তু তুমি ধীরে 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 দেখে নিতে পারবে, এবং এটা ডেডিকেটেডলি কিন্তু HSC ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের জন্য। তো ওখানে আমরা প্রথমে সিকিউ কভার করব, ন্যূনতম পাঁচটা সিকিউ, তারপরে আমরা এমসিকিউ কভার করব, এবং সবার শেষে আমরা অ্যাডমিশনের একটা গাইডলাইন আমি তোমাদের ওখানে দিয়ে দেব। তো এই সম্পূর্ণ অধ্যায়টাই মাত্র দুইটা ক্লাসে কমপ্লিট করা পসিবল। অন্যান্য যে কোনো পেজের তুমি দশটা ক্লাস করবা, আর আমাদের কোর্সের এই ComeBack কোর্সের মাত্র দুইটা ক্লাস করবা। আমরা মানি ব্যাক গ্যারান্টি এই জন্যই দিচ্ছি বাবা যে আমাদের এই কোর্স সম্পর্কে আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। মোদের বিদ্যালয়ের এখনও পর্যন্ত সবথেকে প্রিমিয়াম কোর্স হতে যাচ্ছে এই ComeBack কোর্স। তোমরা যারা একটা ComeBack দিতে চাও মোদের বিদ্যালয়ের সঙ্গে হিসাব বিজ্ঞানে, যারা একদম একশোতে একশো টার্গেট, তো তারা একদম এদিক ওদিক না তাকায় তোমরা যারা আমার কথা বিলিভ করো, যারা আমাকে বিশ্বাস করো যে না আমি তোমাদের সহজে হিসাব বিজ্ঞান পড়াই, আমার এই কথাটা বিশ্বাস করো, এই ComeBack কোর্সে তোমরা যদি যুক্ত হও, তোমাদের এই টাকা এবং সময় একটাও বিফলে যাবে না এবং তোমরা ভালো কিছু এখান থেকে পাবে পাবে পাবে, যারা আমাকে বিশ্বাস করো। এবং মধ্য কথা হচ্ছে, যারা সহজে হিসাব বিজ্ঞান শিখতে চাও, এই কোর্সটা আমরা তাদের জন্যই ডিজাইন করছি। ক্লাসে দেখা হচ্ছে। Wish all the very best. আসসালামু আলাইকুম।